সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে হিজবুত তাহরিরের মিছিলকে কেন ঠেকানো হলো সেই ব্যাপারে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন যে হিজবুত তাহরির খিলাফত মার্চ ফর খিলাফত নামে একটি কর্মসূচির ঘোষণা দিয়েছিল, কিন্তু এই কর্মসূচি তারা বাস্তবায়িত করতে পারে নাই। তো তাদের কর্মসূচির ঘোষণার যে একটি চিত্র রয়েছে বা একটি মুভমেন্ট রয়েছে, এটি আমি আপনাদের সামনে হালকাভাবে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play the footage.
Baitul Mukarram এলাকায় জুম্মার নামাজের পরপর হিজবুত তাহরিরের একটি মার্চ ফর খিলাফত তারা একটি মিছিল নিয়ে আসছে এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব কঠিনভাবে তারা সেটাকে থামানোর চেষ্টা করছে। একদম মুখোমুখি অবস্থা, পুলিশ কিন্তু সরে দাঁড়িয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাস্তার ঠিক এক পাশে এই বিজয়নগর পুরানা পল্টন এলাকার রাস্তার ঠিক এক পাশে পুলিশ সদস্যরা, আর এক পাশে হিজবুত তাহরিরের খিলাফত, মার্চ ফর খিলাফত, হিজবুত তাহরিরের সদস্যরা।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এইটুকুনি আপনাদেরকে এভিডেন্স হিসাবে দেখালাম, কিন্তু হঠাৎ করে হিজবুত তাহরিরের এই সমাবেশ বা মার্চ ফর খিলাফতকে আর্মি বা বাংলাদেশ সেনাবাহিনী পুলিশের সাহায্য নিয়ে বা পুলিশ মোতায়েন করে কি করে দমন করলো? তা আগের ইনসিডেন্টগুলো কেন দমন করতে পারলো না আর এটি দমন করতে কেন সক্ষম হলো? এর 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 একটি অ্যানালিটিক্যাল ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে বাংলাদেশ আর্মি ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল সেইগুলো প্রতিহত করতে পারত যদি তারা চাইতো। হিজবুত তাহরিরকে তারা দমন করতে পারল কেন? আর পুলিশই বা কেন হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে গেল এদেরকে দমন করার জন্য? এই বিষয়টি নিয়ে কথা বলতে হবে। আচ্ছা, তার আগে আমি একটু পিছনের দিকে চলে যাই। দেখুন, জামাত এবং সমন্বয়ক দ্বারা সরানোর মিশনকে পরিচালিত করার চেষ্টা করেছিল হিজবুত তাহরিরের জঙ্গি মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম, ঠিক আছে।
ওই ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটি বিশ্বস্ত সূত্রে জানতে পেরে তিনি তার বিদেশ সফরকে সংক্ষিপ্ত করে, বিদেশ সফরকে সংক্ষিপ্ত করে হঠাৎ করে বাংলাদেশে ফিরে আসেন। তো জামাত ইসলামী, ইউনূস গং এবং মাহফুজ আলম তার সমন্বয়কদের দ্বারা মানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওই সেনাপ্রধানকে অ্যারেস্ট করার একটা ষড়যন্ত্র করেছিল। কিন্তু দেখা গেল যে সেনাপ্রধান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে না নেমে তেজগাঁ বিমানবন্দরে নির্ধারিত সময়ের 6 ঘন্টা আগে আকস্মিকভাবে দেশে ফিরে ওইখানে হাজির হন। ঠিক আছে, এটি কেউ কখনো কল্পনাও করতে পারেনি। তো এই অবস্থার কারণটা কি? এই অবস্থার কারণ হলো যে সেনাপ্রধানকে তারা সামহাও সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে, কিন্তু সেনাপ্রধান আগে ভাগেই টের পেয়ে, হ্যাঁ, 6 ঘন্টা আগে কাউকে না জানিয়ে তেজগাঁ বিমানবন্দরে অবতরণ করেন। এদিকে রাজশাহী ইউনিভার্সিটির হল থেকে শিবিরের হাজার হাজার মানে লুট করা অস্ত্র উদ্ধার করা হয়েছে। এখন সেনাবাহিনী অ্যাকশনে নেমেছে। সেনাপ্রধান অলরেডি টের পেয়ে গিয়েছেন যে তাকে সরানোর জন্য ইউনূস গংরা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই যে হিজবুত তাহরিরের এক মার্চ ফর খিলাফত, এটি একটি ভয়াবহ বার্তা আমাদেরকে দিচ্ছে। এই মার্চ ফর খিলাফতের মধ্যে হাজার হাজার হিজবুত তাহরিরের সদস্যদেরকে আমরা দেখতে পেয়েছি। সুতরাং এদের সংখ্যা কম না, বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে যে পুরা বাংলাদেশকে তারা দখল করে নিয়েছে। যদি মার্চ ফর খেলাফত সাকসেসফুল হতো তাহলে পুরা বাংলাদেশ হয়তো তাদের দখলে চলে যেত, এটি তাদের প্ল্যান ছিল, ঠিক আছে। তো এইভাবে দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। আর সেনাবাহিনীর ভিতর অলরেডি থমথমে অবস্থা বিরাজ করছে। সেনাবাহিনী কঠোর হস্তে দমন করতে পেরেছে। এইবার এক দেশ আরেকটা ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা পেল, ঠিক আছে।
তো আমি আগেই বলেছি, সেনাবাহিনীকে 5ই আগস্টের আগে আন্তর্জাতিক কুচক্রী মহল থামিয়ে দিয়েছিল। যদি সেনাবাহিনীকে তারা না থামাতো তাহলে শেখ হাসিনার পতন হতো না। ঠিক আছে, আমি একটা কথা বলি, ইউনূসের হাত কিন্তু অনেক লম্বা। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে এই ডক্টর ইউনূস আন্তর্জাতিক মহলকে বা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে সে করাপ্টেড করে ফেলেছে। সে নোবেল পিস প্রাইজ পেয়েছে, কিন্তু এটির সুবিধা সে তা অসৎ কার্যে ব্যবহার করতেছে, ঠিক আছে, এবং করে আসতেছে। এই দালালটা কি করেছে? এই দালালটা তার প্রভাব বিস্তার করে সেনাবাহিনীকে মানে এই যে চিটিং বিপ্লব দমন করানোর জন্য অ্যাকশনে যেতে বাধাগ্রস্ত করেছে। এবং সে সরাসরি করে নাই, সে আন্তর্জাতিক কমিউনিটির মাধ্যমে সেটি করিয়েছে। ঠিক আছে, তা আমি বললাম না এর হাত অনেক লম্বা, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে এর হাত পৌঁছে যেতে পারে। তো সে প্রভাব বিস্তার করিয়ে, মানে সে তার নিজের প্রভাব খাটিয়েছিল কার উপর? জাতিসংঘের উপর। আমি দেখাই একটা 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 আমি এটি নিয়েছি নিউজ আর্টিকেল থেকে। আচ্ছা, আমি এটি পড়ে শোনাই। বাংলাদেশ জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন নিপীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. BBC world সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে তিনি একথা বলেছেন। বিবিসির ওয়েবসাইটে বুধবার হার্ড টক অনুষ্ঠানের এই পর্ব প্রকাশ করা হয়। তো আমি পুরাটা পড়ে শোনাবো না, শুধু এইটুকু বলবো যে সেনাবাহিনীকে হুমকি দিয়েছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি হুমকি দিয়ে বলেছিলেন যে সেনাবাহিনী যদি এই মুভমেন্টকে দমন করার চেষ্টা করে তাহলে সেনাবাহিনী পিস কিপিং মিশনে অংশগ্রহণ করতে পারবে না। তো এই হুমকিটাও কাজে লেগেছিল, বুঝতে পেরেছেন? তো এটি ইউনূসের কারসাজি। ইউনূস তার মানে প্রভাবকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে খাটিয়েছে এবং এই প্রভাবকে সে ব্যবহার করে তার যে একটা মানে ওয়ার্ল্ডে একটা ইমেজ রয়েছে, এই ইমেজকে সে বিভিন্ন জায়গায় ব্যবহার করে শেখ হাসিনার পতন ঘটানোকে ত্বরান্বিত করেছে। এই যে করাপ্ট পারসন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.